কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়। আর এই তো আমরা আজকে যাব বেড়াতে অনেক দূরে বিয়ে খেতে। তো তোমাদের দেখাবো আমরা ওইখানে যে কি করি না করি, বউ জামাই সব কিছুই দেখাবো। তো আমাদের সাথে থাকো। লম্বা সিরিয়াল নৌকার ঘাটেও। আল্লাহ, দাঁড়া, আঙ্গুটা তো গেতাছে, একটু ঘুরান ঘুরান, যায় লোক যায় লোক, থামা। সাইড আর দিও না আশা।
ছাড়ো ছাড়ো, এত ডরের মধ্যে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রহমত করো।
আর কি?
দাঁড়াও অনেক। এটা একটা বালু, অনেক ভয় করতেছে। কিরকম ভিউ। একটা বালু, এই বহো বহো।
কিছু
না, বহো তুমি।
দেখো।
আমি বালুর একটা লঞ্চ গেল, লঞ্চ নাকি ওটা ট্রলার? হ্যাঁ।
তোমরা সাঁতার জানো দেখা তুমি ডর করে না।
না, তারপর একটা ইয়ে আছে, বিচ। নদীতে উঠলেই যারা সাঁতার জানুক আর না জানুক একটা ভয়। এই দেও, টাকা দাও।
ধরো। বাংতি কই?
ওই যে তোমার ওখানে নাই, আমার ব্যাগে দে। দাঁড়ান দাঁড়ান।
একটু দাঁড়ান।
এই তো নৌকা পার হয়ে আসলাম। অনেক ভয় আছিল নৌকায়। এই তো আমরা গাড়িতে উঠে আমড়াটা নিলাম খেতে, অনেক দূরে যাব তাই একটু বমি বমি ভাব লাগতাছে, আমড়াটা এখন খাবো।
তুমি শসা খাইবা? এই তো চলে আসলাম আমরা বিয়ে বাড়ি। অর্ধেক খাবার হয়ে গেছে গাম গাইতে গাইতে। বউ কই? বসো। এই তো আমাদের বউ।
আমরা তিনজন উঠি, আমরা তিনজন একসাথে। হ্যাঁ।
ওই তো ভালো, দরকার আছে, তাড়াতাড়ি ভালো। আমি কি এটা করছি আসলে?
এইটা কি জানো? এইটা তোমার।
আয়শা, আসো, আমরা বিদায় নিই। তো আমাদের বিয়ে বাড়ি আসলাম, খাওয়া দাওয়া করলাম, বউর সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, সবই দেখলাম। তো আমরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।